আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আসমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে আলোচনা করব অল্প আমলে অধিক লাভ। এই বিষয়টি আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথম আমল নিয়ে কথা বলব। আমরা জানি যে আপনারা দিনদার মানুষ, দিনপ্রিয় মানুষ। আপনারা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য অনেক ইবাদত করেন, অনেক আমল করেন। কিন্তু আমরা সাধারণত ভুল করি দুটি কারণে। একটি হলো না জানার কারণে, আর একটা হলো ভুল জানার কারণে। না জানার কারণে আমাদের অনেক ছোট ছোট আমল ছুটে যায়, যে আমলগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে অনেক রহমত, বরকত এবং সওয়াব হাসিল করতে পারি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা বাড়ি থেকে বাহির হওয়ার সময় বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয় তোমার দায়িত্ব নেওয়া হলো, তোমাকে রক্ষা করা হলো, আর তোমার সমস্যার সমাধান করা হলো। সুবহানাল্লাহ। আর তখন শয়তান বলে যে আমরা আজ আর সারাদিন এই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবো না। দেখেন, খুব ছোট্ট একটা দোয়া, খুব অল্প একটা দোয়া। এই দোয়াটা পড়তে কিন্তু উজু লাগে না, গোসল লাগে না, কোনো পরিশ্রম করা লাগে না। আমরা যখন বাড়ি থেকে বাহির হব অথবা আমরা যখন ফজরের সালাতের জন্য মসজিদে যাব, তখন আমরা এই দোয়াটি পড়ব। আর এই দোয়াটি পড়লে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সারাদিনের জন্য নিরাপত্তা লাভ করব। আমরা হয়তো অনেকেই এই আমলটা করি না, কারণ আমাদের এই আমলটা জানা নেই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করেন, আমিন।